বাচ্চা মোবাইল ছাড়া কিছুতেই থাকতে চায় না, ফোন না দিলে ঘরের একটাও কাজ করা যায় না। তাহলে এই ভিডিওটা দেখুন, আপনার সন্তানের ভবিষ্যৎ বদলে যেতে পারে। আজকাল আমরা প্রায় বলি, বাচ্চা তো একদম শান্তই হয় না, ফোন না দিলে কিছুই করা যায় না, একটু রান্না করব, কাপড় গুছাবো, না, বাচ্চা চায় ফোন। কিন্তু এই ছোট ছোট সমাধান দিয়ে শুরু হয় বড় এক সমস্যা। গবেষণা দেখা গেছে, বেশি স্ক্রিন টাইম শিশুর মনোযোগে ঘাটতি তৈরি করে, বাস্তব জগতের প্রতি আগ্রহ কমায়। হালকা বিরক্তি মানেই মোবাইল চায়। ধীরে ধীরে বদমেজাজি, অধৈর্য হয়ে ওঠে, সামাজিক দক্ষতা কমে যায়। কিন্তু দোষ কি শুধু ওদের? না, আমাদেরও। আমরা ভাবি ও তো ছোট, কিছু বোঝে না, কিন্তু ওরা বোঝে এবং শিখছে প্রতিদিন, প্রতি মুহূর্তে। আপনার সন্তানকে দূরে রাখবেন না, বরং কাজে যুক্ত করুন। ওর বয়স, আগ্রহ এবং নিরাপত্তা বুঝে তাকে দিন ছোট ছোট দায়িত্ব। যেমন যখন রান্না করছেন তখন তাকে বলুন, এই পেঁয়াজটা দাও তোমাকে, মুগ ডালটা একটু ধুয়ে দাও, প্লেটগুলো সাজিয়ে দাও তো টেবিলে। কাপড় পরিষ্কার বা গোছানোর সময় তাকে বলুন, এই মোজা দুটো মেলাও তো, এই কাপড়টা আমার মতো ভাঁজ করো, এই জামাগুলো রং অনুযায়ী আলাদা করো। একটা ছোট ঝাড়ু দিন ওকে, এই ঝাড়ুটা তোমার জন্য, ছোটদের জন্য। টেবিলটা মুছে দাও, এই খেলনার বক্সগুলি গুছিয়ে ফেলো। অন্যান্য কাজ, ছোট গাছকে পানি দেওয়া, বইগুলো ঠিকঠাক করে সাজানো, বাজারের ব্যাগ থেকে পণ্য বের করে রাখা, ছোট ভাই বোনকে গল্প বলা, পোষা প্রাণীর খাবার রাখা, এইসব ছোট ছোট কাজে কি হবে? ওর সময় যাবে কাজে, স্ক্রিনে নয়। ও নিজেকে গুরুত্বপূর্ণ ভাববে, দায়িত্ববোধ গড়ে উঠবে, শেখার আগ্রহ বাড়বে, মায়ের সঙ্গে সংযুক্ত থাকবে, ফোন ছাড়াই খুশি থাকতে শিখবে। শিশু কখনোই অলস থাকে না, ওর ভেতরে থাকে অদম্য কৌতূহল। আপনি যদি কাজের ভেতর শেখার উপকরণ খুঁজে দেন, তাহলে মোবাইলের প্রয়োজনই হবে না। মনে রাখবেন, আপনার সন্তান মোবাইল নয়, আপনার সময় খোঁজে। ওর জন্য আপনি হচ্ছেন সবচেয়ে নিরাপদ জগৎ। আপনি কোনো সুপারম্যান নন, আপনি মানুষ। আপনারও বিশ্রাম দরকার, কিন্তু বাচ্চার সময় কাটানোর সময় হতে পারে সহযোগিতার মাধ্যমে শেখানো। ওর জীবনের প্রথম স্কুল আপনার ঘর, ওর প্রথম শিক্ষক আপনি নিজেই। তাই আজ থেকে একটা ছোট সিদ্ধান্ত নিন, ফোন নয়, সময় দিন, স্ক্রিন নয়, সংযোগ দিন।
Golpo Siri মানে শিক্ষা, গল্প আর জীবনের নতুন দিক খোঁজার পথ। প্রতিটি গল্পে লুকিয়ে থাকে এক একটা শিক্ষা, যা হয়তো বদলে দিতে পারে আপনার ভাবনা, আপনার জীবন। আপনি যদি এই গল্পটা থেকে কিছু শিখে থাকেন তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনার সন্তানকে মোবাইল ছাড়িয়ে রাখতে আপনি কিভাবে সময় দেন। আর এমনই বাস্তব শিক্ষামূলক গল্প পেতে গল্প সিঁড়িকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মনে রাখুন, শুধু বিনোদন নয়, জ্ঞানই পারে জীবন বদলাতে, আর গল্প সিঁড়ি সেই জ্ঞানের পথ চলার এক সঙ্গী। Thank you so much. Thanks for watching. See you in the next video. Assalamu alaikum.